Hello good morning guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো ও আমরাও ভালো আছি। তো মোটামুটি, কারণ বাড়িতে সবাইয়ের সর্দি জ্বর, আর আজকে সকাল সকাল সর্দি হয়নি, আমারও সর্দি জ্বর হয়েছে বাবা, সবার হয়েছে।
তোমার তো সর্দি জ্বর হয়নি তো?
ঠাকুমার তো Barun Barun ভালো আছে, পুচকি ভালো আছে, বৌদি আর আমার মার সবাই হয়েছে, কাকিমার।
আমি কিন্তু আমার হয়। বলুন বুড়ি
দাঁড়া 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 দাঁড়া, তার পায়ে লাগছে। আর গুলু সকালবেলা ব্রাশ করতে করতে
গু
ব্রাশ করতে করতে ছুটে আসছে, ভিডিও করো, এই এই কি কথা বলছে, ছুটে আসছে ভিডিও করো ভিডিও করো, না হলে এসে এখানে গড়াগড়ি করছে।
বাটা বাটা বায়া বেদো।
এই যে দেখছো ভিডিও করো। তো বাবা বাইরের দিকে গেছে, তো বাবা ল্যাট্রিন ব্রাশ করে এলে তারপরে বেরাবো, গাড়ি আসবে, বাবাকে ডাক্তার ঘরে নিয়ে যাব ডাক্তার দেখাতে। এক মাস আগে নিয়ে গেছিলাম, আর হ্যাঁ তারপরে পরে এক মাস পরে ডেকেছিল, কিন্তু দাঁড়া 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 দাঁড়া, দুজন খালি দুষ্টামি করছে।
নিয়ে গেছিলাম গেছিলাম গেছিলাম
দিয়ে এক মাস পরে ডেকেছিল চেক আপ করতে, তো এক মাস
আটাঙ্গে আটাঙ্গে
তো বরুণও টিউশন যাবেনি বলছে, বলছে আমিও যাবো দাদুকে ডাক্তার ঘর নিয়ে, কোথায় দেখাও, আমিও দেখতে যাব। এই দে এই হ্যাঁ সেও জোর করে যাবে।
আমাকে নিয়ে যাবে না, কিন্তু আমি জোর করে যাবো।
আবার গুলু আর তো এখানে আছে, গুলু ছোট বাচ্চা, গুলু যাবে না। গুলুর কথা বলে দাও, বলো হাই, বলো হ্যাঁ হাই বললে বাই বলবে, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
বাই টাটা
হ্যাঁ হাতটা দিয়ে টাটা বলো, টাটা।
টাটা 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 বায়ো।
হ্যাঁ বলো, বলো ভালো আছো? হ্যাঁ তো এখন রাখি, আমি রেডি হয়েছি, তারপর গাড়ি এলে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা রেডি হয়ে গেছি, এই যে বাবাকে নিয়ে যাচ্ছে, ওই যে ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে বাবাকে নিয়ে যাচ্ছে ভাই, কাকুর ছেলে। বাবা একটু হাঁটাচলা করতে পারে, ধরে কাউকে ধরেই হাঁটতে পারে, না হলে নিজে থেকে হাঁটতে পারে না। চলো যাই তাড়াতাড়ি, কারণ দেরি হয়ে যাচ্ছে, ডাক্তারবাবু আটটার সময় দেখবেন বলেছে। তো বাবার সব কিছু সেরে আসতে তো দেরি হয়ে গেল। গাড়িতে উঠে পড়েছি, এই যে যাচ্ছি, পুচু যাচ্ছে কিন্তু Barun যায়নি, আমি পুচু পেছনে বসেছি। এই যে এই যে বাবা, এই যে ভাই আর ওর পেশা বাবু সামনে বসেছে।
হয়ে গেছে।
আমরা মেদিনীপুর চলে এসেছি, ভালো আছি ধর্মতে। পুচু খালি খাবার খাচ্ছে আর বসে আছে।
চলে এসেছে এইখানে। হ্যাঁ সুস্থ লোক।
ধরতে না পারলে তো কি হবে?
এই যে বাবা,
সোজা করো।
পুচু ঠিকঠাক বলো তো দাদুকে কিরকম যেতে হবে? পুচকি আবুঝো দাদুকে বলো তুমি ঠিকঠাক, দাদু কিরকম পাটা ফেলবে বলো, নাহলে দাদা জানেনি, এই দাদাটা জানেনি। যা তুমি সামনে দেখাইবো যাও। তো এইখানে ডাক্তারবাবু বসেন, এইখানে আমাদের আসতে বলেছে। আগে নির্ণয় দেখাতাম, এখন এইখানে দেখানো হবে।
কোনটা না?
ভিতরে ঢুকে বসেছি, বাবা বসেছে। উপরে উঠে নাম লেখালাম, ভিজিট দিলাম, নিচে যাচ্ছি, ওরা নিচে বসে আছে। ডাক্তারবাবু এলে উপরে তুলবে।
J
দেখানো হয়ে গেছে। ও ও পুচকির পেশাবু ঔষধ কিনছে, আর পুচকি প্রচুর দুষ্টামি করছে, ওই জন্য পুচকিকে আমি নিয়ে বাইরে বাইরে এসেছি ওই খাবার কেনার জন্য। এই যে কিন্তু দোকান তো অনেকটাই দূরে, তার জন্য এই যাবি না যাবি না মা, ওই জন্য আর ওদিকটা অনেকটা দূরে আমি গেলাম না। যে এখানে দাঁড়িয়েছি, এইখানে প্রচণ্ড রুম, তার মধ্যেও হাঁটাচলা করছে। বলছিলাম ওইখানে এসির মধ্যে বসতে, কিন্তু ওখানে বাইরে হাঁটাচলা করছে। এই যে দেখো দাঁড়িয়ে আছে। ঔষধটা নেওয়া হয়ে গেল, আমরা বাড়ি যাবো আর কি। ঔষধ নিচ্ছে ওইখানে। এই ডাক্তার দেখানো হয়ে ঔষধ নেওয়া হলো, এইখানে ঔষধ নেওয়া হলো, এবার বাড়ি যাওয়া হবে।
ছ লাখ টাকা, ছ লাখ, ছ লাখ টাকা, ছ লাখ।
ছ লাখ টাকা না, ছ হাজার টাকা, ছ হাজার টাকার ঔষধ।
ব্যাগ ট্যাগ সবগুলো লিখছে তো, মোবাইল টোবাইল সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের কারো কিছু খাওয়াই হয় না, সকালবেলায় যা একটা করে বিস্কুট করে বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম। তো চলো দোকানে কোথাও গিয়ে আমরা।
হোটেলে হোটেলে খাবো।
আচ্ছা আচ্ছা, আমরা এখন হোটেলে খেতে আসছি। বাবা গাড়িতে বসেছে, বাবাকে একটু বিস্কুট কিনে দিয়ে আসছি, বাবা ভাত খাবে না, তার জন্য আমরা খেতে আসছি। এই যে পুচু খাচ্ছে, পুচু মাংস ছাড়া হোটেলে ভাত খায় না। এই যে মাংস সবজি তো ডাক্তার ডাক্তার ঘর থেকে অনেকক্ষণেই চলে এসেছি, দুটো আড়াইটার সময় চলে এসেছি। এসে ঘুমিয়েছিলাম, এত রোদ্রু গরমের মধ্যে এসে তো আর ভালো লাগছিল না, শুয়ে পড়ছিলাম। এই যে ঘুম থেকে উঠে একটু ছাদের উপরে চলে এসেছি। আর দেখো বাইরের দিকটা দেখো কেমন মেঘ করেছে, দেখেছো কেমন মেঘ করেছে, কালো হয়ে মেঘ করেছে, মেঘ ডাকছে, বৃষ্টি মনে হবে। তো আমি একটু ছাদে চলে এলাম, শরীরটাও ভালো নেই তো সর্দি জ্বর মতো হচ্ছে, মানে সবারই হচ্ছে। আমাদের বাড়িতে একজনের সর্দি শুরু হলে মানে পরপর হতে থাকবে, সবারই হবে। তো তার জন্য শুয়েছিলাম, এই যে উপরে এসেছি একটু কথা বলবো তোমাদের সঙ্গে। তো দেখো বাবাকে ডাক্তার দেখিয়ে আনলাম, আর কি বলতো এতটা খারাপ লাগছে। সে আমার দাদা থাকলে, দাদা আমি, হ্যাঁ দাদা আমি আর আমার ওই যে কাকুর ছেলে দাদা, ওই যে দাঁত মানে বাবাকে ধরে ধরে ডাক্তার ঘরে নিয়ে গেছিলো, ওই ওকে দেখেছো তোমরা। ওই আমরা সব দিনই আমি দাদা আর ওই করে তিনজন করেই যেতাম, ওই ভাইটা। তো এবার দাদা আমার দাদা আমার মানে চলে যাওয়ার পরে তো এখন ওই ভাইটা যায়, আমি যাই আর আমার হাজব্যান্ড যায়। তো আজকে দাদা থাকলে মানে আমি যত কথা বলি যত যাই বলি সবের শেষে আমার মানে দাদার কথাটাই আসে। কারণ কি বলতো, এতদিন ধরো পাঁচ বছর আজকে বাবা অসুস্থ, সব দিনই দাদাই যা কিছু দাদাই করতো, তাহলে বারবার দাদার কথাটা আসবে না? তোমরাই বলো। আজকে দাদা গত হয়েছে পাঁচ মাস ছ মাস হলো, তো বাবাও একটা মানে সিরিয়াস কন্ডিশনের মানে থেকে আজকে সুস্থ আছে। বাবার কি বলতো, যখন করোনা হয়েছিল সবাই লকডাউনের মধ্যে বাড়ির মধ্যে ছিল, তখন বাবার প্যারালাইসিস হয়েছিল। বাবা তেরো দিন আইসিইউতে ভর্তি ছিল। যে ডাক্তারবাবুকে আমরা দেখিয়ে আনলাম, তো ডাক্তারবাবুকে অনেক মানে ডাক্তারবাবুর ছবি একটা আমি তুলে এনেছি। তো ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আমি আপনার একটা ছবি তুলবো, তো আমাকে তুলতে দিল। কিন্তু যারা ডাক্তারবাবুর পাশে যারা থাকে না, তারা হয়তো ভাবছে যে ডাক্তারবাবুর সঙ্গে মানে মানে ফোনটা আমি যা অন করে রাখছি, ওরা বলছে তুমি ফোনটা বন্ধ করো বন্ধ করো। আমি বলছি আমি ফোনে কিছু করছি না। তারপরে ওরা যা মানে ওরা দাঁড়িয়ে আছে, আমি ডাক্তারবাবুকে বললাম আমি আপনার একটা ছবি তুলবো। বলছে ডাক্তারবাবু তখন খুব খুশি, বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে তোলো। ডাক্তারবাবু হিন্দি কথা বলতেও পারে না, আর বুঝতেও পারে না। কিন্তু এইখানে ডাক্তারবাবুর বাড়ি মানে আমি শুনেছি ঝাড়খণ্ড, কিন্তু কোথাও মানে ঝাড়খণ্ড ডাক্তারবাবুর মুখ থেকে আমি শুনিনি, অন্য লোকের মুখ থেকে শুনেছি, ওইখানে যারা কাজ করে। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলে বলবে। ডাক্তারবাবুর সঙ্গে আমাদের একটা ভালো সম্পর্ক আছে। ডাক্তারবাবু মানে আজ পাঁচ বছর হলো আমার বাবাকে দেখছে, তো তার জন্য ডাক্তারবাবু যখন ফোন করি, অন্য ডাক্তার হলে তো ফোন ধরবেও না, কথাও বলবে না, ফোনে কোনো কথাই বলবে না। কিন্তু আমার বাবাকে দেখার পরে উনি আজকে পাঁচ বছর দেখছে, যখনই আমি ফোন করি কোনো অসুবিধা হয় বাবার, তখনই আমার ফোন ধরে ডাক্তারবাবু। তারপরে ধরো দাদা যে এরকম একটা বড় অ্যাক্সিডেন্ট হলো, যদি আমি প্রথমেই যদি আমি সেই ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতাম তাহলে আমার দাদা আজকে হয়তো সুস্থ হয়ে যেত। কিন্তু আমি না থাকায় এমন এক জায়গায় ভর্তি করা হয়েছিল, দাদাকে ফিরিয়ে আনতে পারিনি। তো করোনার সময় যখন সবাই বাড়ির মধ্যে ছিল, তখন ওই ডাক্তারবাবু একমাত্র আমার বাবার মানে আমাদের পরিবারের কাছে মানে ভগবানের দেখা, হয়তো মানুষ মানে ভগবানের দেখা পায় না, কিন্তু ওই ডাক্তারবাবু আমাদের কাছে এখন ভগবান রূপে আমাদের কাছে দেখা দিয়েছে। মানে ভগবান, আমি একমাত্র মানে ডাক্তারবাবুকে ভগবান ভাবেই মানে ভগবানই ভাবি, কারণ উনি না থাকলে আজকে আমার বাবাও মানে থাকতো না। কারণ আমার বাবার যে সিরিয়াস অবস্থায় ওখানে আমার মানে ভর্তি করা হয়েছিল, নির্ণয় মানে নির্ণয় নার্সিংহোমে বাবাকে ভর্তি করা হয়েছিল, মানে এতটাই সিরিয়াস কন্ডিশন ছিল যে বাবা পুরো মুখ দিয়ে ফেনা টানা বেরিয়ে পুরো শক্ত কাঠের মতো হয়ে গেছিলো। সেই অবস্থা থেকে ডাক্তারবাবু আমার বাবাকে ভালো করেছে। তাহলে আমি তাকে ভগবান বলবো না? তোমরাই বলো। ওই ডাক্তারবাবু আমার কাছে এখন ভগবান রূপেই মানে আছে, কারণ ওনাকে আমি ভগবানই ভাবি। ভগবানকে ডাকলে দেখা পাওয়া যায় না, কিন্তু ওই ডাক্তারবাবুকে যখনই আমি ফোন করি, যখনই আমার যা সমস্যা হয়, বাবার কোনো সমস্যা বা আমার শরীরে কোনো সমস্যা, আমার হাজব্যান্ডের একবার প্রচুর কাশি হয়েছিল, আমাদের গ্রামের ডাক্তার দেখি মানে দেখালাম, গার্গিল করলো, ঔষধ দিলো, অনেক কিছু, কিন্তু একদম মানে ভালো হচ্ছে না। তারপরে বলছে যে ডাক্তার বলছে মানে আমাদের গ্রামের ডাক্তার বলছে গলাতে ইনফেকশান হয়ে গেছে, হ্যান ত্যান, প্রচুর কাশি হচ্ছিলো, মানে মুখ থেকে কথা বের হচ্ছে মানে বের হচ্ছিলো না, যে মানে কথাটা জাস্ট ইশারা করলে যেরকম হয় কোনো শব্দ নেই এরকম হচ্ছিলো। তারপর ডাক্তারবাবুকে ফোন করলাম, এই এই অসুবিধা হয়েছে। ডাক্তারবাবু শুধু জাস্ট আমার মুখের কথাটা শুনে ঔষধ লিখে দিয়েছে। সেই ঔষধগুলো মানে কিছু পাওয়া গেছে, কিছু পাওয়া যায়নি, সেইগুলো খেয়ে আমার হাজব্যান্ড মানে ভালো হয়ে গেছে। তাহলে আমি ভগবান বলবো না? আমি বারবার মানে মনের মধ্যে আমি বারবার মানে ডাক্তারবাবুর শুভকামনা করি যে ভগবান ওনাকে ভালো রাখুক, উনি ভালো থাকলে আমাদের পরিবার সবাই আমরা ভালো থাকবো।
কারণ উনি আমার কাছে ভগবান। কারণ তোমরাও যদি কোনো দিন আমার ভিডিও দেখে থাকো, ওই ডাক্তারবাবুর মানে সঙ্গে যোগাযোগ করে যদি ওই ডাক্তারবাবুর কাছে কোনো সমস্যার জন্য ওই ডাক্তারবাবুকে দেখাও, তাহলে তোমরাও দেখবে উনি তোমাদের কাছেও ভগবান হয়ে উঠবে। কারণ আমাদের মানে আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার আছে, আমার নিজের শরীরের সমস্যা, তারপরে ধরো বাবার শরীরের সমস্যার জন্য, দাদার, এত ডাক্তার আমি মানে এত ডাক্তারের সঙ্গে কথা বলেছি, কিন্তু ওই ডাক্তারবাবুর মতো ডাক্তার হওয়া মানে ডাক্তারবাবু হয় না। কারণ ওনার মতো এত ভালো মানুষ মনে হয় নেই, সত্যি কথা বলছি আমি, মানে উনি এত ভালো। তারপর একটা কথা বলছি, আমার বাবাকে ডাক্তার দেখাতে গেছিলাম, যে ভাইটা গিয়েছিল ওই ভাইয়ের বউয়ের পায়ে সমস্যা হয়েছিল, ও পাটা দেখিয়ে একবার ঔষধ নিয়েছিল, একবার ডাক্তারবাবু একবার যা ওষুধটা লিখে দিয়েছিল ওই ওষুধটা ও মানে একবারে ধরো এক মাসের ওষুধ দিয়েছিল, ওই ওষুধটা খেয়ে ওর এক মানে একবার ওষুধ দিয়েছে, একবারই খেয়ে এক মাসের ওষুধ খেয়ে যা ভালো হয়েছে, মানে আর তাকে ওষুধ খেতে হয় না। তারপরে কী বলতো, পায়ের ওর পায়ের সমস্যা, পা পা নিয়ে হাঁটতে পারতো না, সবসময় পায়ে ব্যথা পায়ে ব্যথা বলতো। তারপর ডাক্তারবাবু এমন ঔষধ দিল, খেয়ে ও ভালো হয়ে গেছে। তার জন্য আমি মানে ডাক্তারবাবুকে এত মানে ভগবান রূপে মানে পেয়েছি আমরা, মানে ভগবানের দেখা হয়তো পাইনি, ভগবান ইনাকে আমাদের কাছে ভগবান রূপে পাঠিয়েছে। তো ভগবান রূপে পাঠিয়েছে, কিন্তু আমার দাদাকে তো ফিরে আনতে পারলাম না। কারণ উনি যদি প্রথম থেকেই দেখতো তাহলে দাদাকে ফিরিয়ে আনতে পারতাম, কিন্তু ওনার হাতে তো প্রথম থেকে ছিল না, অন্য অন্য এক জায়গায় ভর্তি ছিল, সে নার্সিংহোম একদম ভালো না, দাদাকে ভালো রকম চিকিৎসা করা হয়নি। ডাক্তারবাবু পরে জিজ্ঞেস করলাম, বলছে তিন দিনের মধ্যে যদি ভালো একটু চিকিৎসা পেত তাহলে হয়তো দাদা ভালো হয়ে যেত। তো দাদার অ্যাক্সিডেন্টের মারা গেছে, সেটা নিয়ে একটা ভিডিও পরে তোমাদের বলবো। তো এখন বাবাকে ডাক্তার দেখাতে গেছিলাম, সে দাদার কথা মনে পড়ছে, তাই নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন ধরো বাবার সব দায়িত্ব আমাদের উপরে, মা আর কি জানে বলো, আমার মাকে তো তোমরা দেখেছো আর বৌদিকেও তো দেখেছো, তো কতটা চালাক কতটা কি দেখেই তো মানুষকে মনে হয় না। তো আমার কথাগুলো শুনে তোমাদের যদি কারো মনে হয়ে থাকে যে ওই ডাক্তারবাবুকে তোমরা একবার দেখাতে চাও, তো আমাকে কমেন্টে বলো, তাহলে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, ওই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। ওই ডাক্তারবাবু খুব ভালো, খুব খুব মানে সেই মানে তুলনা হয় না, একবার না দেখালে তোমরা মানে ডাক্তারবাবুর সঙ্গে একবার না কথা বললে বুঝতে পারবে না যে উনি কতটা ভালো মানুষ।
তো বাবা যখন প্রথম অসুস্থ হয় তো অন্য একটা নার্সিংহোমে ভর্তি ছিল, ওই মেদিনীপুরের নিমতলা বলে একটা নার্সিংহোম আছে নাকি, সেটা দীর্ঘদিন বন্ধ ছিল, সেই করোনার সময় খুলেছে। তো ওইটাতে প্রথম ভর্তি করা হয়। আমার একজন পিসির মেয়ে কাজ করতো বলে ওর সোর্সে ওইখানে ভর্তি করা হয়েছিল, কিন্তু ওটা একদমই ভালো নয়। তো তারপরে ওইখানে বাবা পাঁচ দিন মতো চিকিৎসা হয়েছিল, কিন্তু সুস্থ মানে হবে কি আরও বেশি অসুস্থ হয়ে গেছিলো, কিন্তু আমাদেরকে বুঝতে দেয়নি ওরা। মানে বাবার শেষ মুহূর্ত যেন মারা যাবে এই মানে এই রকম অবস্থা, মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, মার মানুষটা পুরো একদম শক্ত কাঠের মতো হয়ে গেছে। মানে সেই মুহূর্তে বলছে যে তো প্রচুর কাশি হচ্ছে। তা শেষ মুহূর্তে ডাক্তারবাবু বলছে রুগী ভালো দিকে যাচ্ছে না, খারাপের দিকেই যাচ্ছে। তো ডাক্তারবাবু বলার পরে আমরা আবার নির্ণয়ে কথা বললাম। আমার হাজব্যান্ডের একটা বন্ধু আছে, ওকে পাঠালাম, আইসিইউ বেড খালি আছে নাকি জেনে। তারপরে এই নার্সিংহোম থেকে ওখানে নির্ণয় নিয়ে গেলাম। ওখানে আইসিইউতে বাবা ভর্তি ছিল তেরো দিন। যখন নিয়ে যায় রাস্তার মানে দশ মিনিটের দূরত্ব নির্ণয় থেকে ওই নিমতলা মতো, মানে নিমতলা নার্সিংহোম, তো সেই দশ মিনিটে বাবা পুরো একদম কাঠ হয়ে শক্ত হয়ে মুখে ফেনা টানা বেরিয়ে একদম সিরিয়াস অবস্থায় ছিল। সেই অবস্থা থেকে আমার বাবাকে ভালো করেছে ওই ডাক্তারবাবু। তো তার জন্য ওই ডাক্তারবাবুর জন্যই ধরো আমার বাবা আজ পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। তো দাদা তো নেই, তো এখন আমাদের মাথার উপরে একমাত্র বাবা সুস্থ, মানে অসুস্থ হলেও তবুও যেন একটা ছাদ আছে আমাদের মাথার উপরে। তো দাদা থাকলে কি হতো বলো তো, দাদা থাকলে আমরা যতই ভাড়া ঘরে থাকি না কেন, দাদা তার ছেলেকে প্রত্যেক দিন বিকেলবেলা হলে ছাড়তে যেত, অনেকক্ষণ বসতো। দাদা, আমি আর আমার হাজব্যান্ড সবাই মিলে একটু গল্প করতাম, একটু খেতাম। তখনও যেন মনে হতো যে আমার মাথার উপরে আমার একটা ছাদ আছে। তেমনি আমার দাদা না থাকায় এখন বাবা অসুস্থ হলেও ঘরে তো বসে আছে, তাও মনে হয় যেন আমার মাথার উপরে একটা ছাদ আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে পুরো স্কিপ না করে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, তো তোমরা আমার পাশে থেকো। তো এখন তো বিকেল হয়ে গেছে, বাইরে প্রচুর মেঘও করেছে, তো আমি নিচে চলে যাব। তো তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের শরীরের যত্ন রাখো। তো দেখো আমি নিচে চলে যাচ্ছি, পরে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, বাই, টাটা।